অপরের সমালোচনা করা, হিংসা করা, অশান্তি সৃষ্টি করা কিছু মানুষের স্বভাব। তারা অপরের সুখ সহ্য করতে পারে না। শান্তির বারোতার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের আজকের আলোচনার বিষয় শান্তিতে থাকতে চাইলে ৫ ধরনের মানুষকে এড়িয়ে চলুন। আপনি যদি মানসিক শান্তি চান তবে আপনাকে অবশ্যই কিছু মানুষকে এড়িয়ে চলতে হবে, কারণ সবাইকে সুখে রাখতে গিয়ে দিন শেষে নিজের মানসিক শান্তি হবে না। এজন্য যেসব মানুষ মনে হয় আপনার জীবনে সমস্যা তৈরি করে তাদেরকে এড়িয়ে চলুন। মানুষ সামাজিক জীব, মানুষ নিয়ে মানুষকে বেঁচে থাকতে হবে, তবে নিজের মানসিক শান্তির জন্য কিছু মানুষকে দূরে রাখতে হবে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে আমাদের চারপাশে মানুষ আমাদের জীবনে প্রভাব ফেলে, এমনকি এজন্য আপনি হতাশায়ও ভুগতে পারেন এবং আপনার অনেক সফলতাও হাতছাড়া হয়ে যেতে পারে। এজন্য যারা জীবনে সমস্যা তৈরি করে এমন মানুষগুলোকে এড়িয়ে চলা উচিত। গসিপ গার্ল, যে আপনার সামনে অন্য কাউকে নিয়ে সমালোচনা করছে সে আপনারও সমালোচনা অন্যের কাছে গিয়ে করতে পারে। এজন্য এসব মানুষকে এড়িয়ে চলুন। নেতিবাচক মনোভাবের মানুষ, নেতিবাচক মনোভাবের মানুষের সঙ্গে চলাফেরা করলে তা নিজের জীবনেও প্রভাব ফেলে। সবসময় নিজের জন্য নেগেটিভ বিষয় কাজ করে। এই জাতীয় লোকেরা কখনো আপনাকে লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারবে না, বরং আপনাকে সব সময় হতাশায় ফেলে দেবে। কাঁদুনে স্বভাবের মানুষ, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শুধু নিজের সমস্যার কথা বলতে ব্যস্ত, আপনারটা শোনার সময় নেই, আগ্রহও নেই। এদের থেকে চেষ্টা করবেন দূরে থাকতে। অলস প্রকৃতির মানুষ, এই গোষ্ঠীর আলাদা কোনো পরিচিতির দরকার নেই। এরা সব সময় নিজেরাও কাজ থেকে দূরে থাকে, সঙ্গে আপনাকেও কর্মবিমুখ করে রাখবে। সুবিধাবাদী মানুষ এমনভাবে আপনার সঙ্গে মিশবে যে আপনাকে তার আসল রূপ বুঝতে অনেক ব্যাগ পেতে হবে। এজন্য মানুষের সঙ্গে মেশার আগে চিন্তা করবেন আপনি তার থেকে বিপদের সময় উপকৃত হবেন কি না। বিচারক স্বভাবের মানুষ, এরা পা থেকে মাথা পর্যন্ত সব সময় আপনার ভালো মন্দ তুলে ধরবে। শুধু তাই নয়, আপনার খারাপ দিকগুলো তাচ্ছিল্য করবে। আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষ, এ ধরনের মানুষ কখনোই ভালো স্বভাবের হয় না। এরা আপনার কথা কখনো মন দিয়ে শুনবে না, নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে এরা সব সময়। দিন শেষে কোনো বিপদেও আপনি এই মানুষদেরকে কাছে পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, মানুষ তার বন্ধু এবং চারপাশের মানুষের গুণ এবং আচরণ দ্বারা প্রভাবিত হয়। তাই খারাপ এবং ক্ষতিকর স্বভাবের মানুষের সাথে থাকলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। এজন্য প্রাথমিকভাবে অবশ্যই প্রিয় এবং কাছের মানুষদের ক্ষতিকর স্বভাব এবং অভ্যাস ত্যাগের ব্যাপারে বলুন এবং তাদের অভ্যাস পরিবর্তনে নিজের সাধ্যমতো চেষ্টা করুন। এরপরেও যদি পরিবর্তন না আসে তবে নিজেকে এদের কাছ থেকে দূরে সরিয়ে রাখুন। মহান প্রভু যেন আমাদের প্রত্যেককে এ সকল ঝুঁকিপূর্ণ মানুষদের কাছ থেকে নিরাপদ রাখেন, এই প্রার্থনা। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি হিট করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রতিটি দিন সুখ এবং শান্তিতে ভরপুর থাকুক, এই কামনায় শান্তির বারোতা।